জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। তো আজকে মঙ্গলবার সকাল সকাল করে মায়ের মন্দিরে বসে এসেছি, চলে আসলাম মায়ের মন্দিরে। আর এদিকে বাসি মালা, এদিকে ভক্ত মায়ের মন্দিরে এসে হাজির দেখো। আর যারা যারা দূর থেকে কালকে জয় শ্রী দিদি ভাই, তপন দাদা ভাই বোম্বে থেকে মায়ের কাছে পুজো পাঠিয়েছে, তাদের নামে মায়ের কাছে পুজো অবশ্যই দেব। আমি এদিকে বাসি মালাগুলো খুলে দিচ্ছি। বাসি মালাগুলো মায়ের মায়ের গলা থেকে নামিয়ে দেওয়া হলো। চরম বাসি মালা, বাসি মালাগুলো খুলে দিই। তো আমি এদিকে সব রেডি করতে করতে তোমাদের সাথে দুটো কথা বলে আজ নবদ্বীপের যে জাগ্রত মা মনসা, আমি সব কিছু রেডি করছি। সব কিছু রেডি করার পর এখানে ফুল আছে, মালা আছে, ফুল মালা এই যে এটার মধ্যে রাখো। হ্যাঁ, এটার মধ্যে ফুল মালা এটার মধ্যে দাও, এটার মধ্যে দাও, হ্যাঁ সব দাও। আচ্ছা, ওম নমঃ শিবা। মহাদেবকে স্নান করিয়ে নিলাম প্রথমেই। ওম নমঃ শিবা, ওম নমঃ শিবা। হ্যাঁ, ওর মধ্যে দাঁড়াও একটুখানি। ওম নমঃ শিবা, ওম নমঃ শিবা, দেবাদেব মহাদেব, ওম নমঃ শিবা, ওম নম। কি কি আছে এখানে দেখো। জয় মা, জয় মনীষা দত্ত নাম করে তপন তপন দাদা ভাইয়ের নামে মায়ের কাছে পুজো, মায়ের কাছে পুজো দিয়ে দিলাম। ওম নমঃ শিবা। মা মাথা নিচে করেন, মাথা নিচে করেন। জয় মা, জয় মা। তো মায়ের কাছে ধরো এটা, এ ফুল আছে কার?
ফুলটা আমি আনিনি, আমাকে না, আমি এই ফুলগুলো।
ফুল তোমার না? ফুল দাও, এখানে ফুল দিয়ে দাও। আচ্ছা ফুল দিয়ে দাও। জয় মা, জয় মা। মায়ের কাছে জন্য কালকে কটা রেখে দিই এখানে। জয় মা, জয় মা। জয় মা, জয় মা।
ফলকার
এটা এটা তার এটা এটা
এটা আপনার, এটা আপনার। জাগো জাগো। আজকে লেটও বসেছি, নাহলে তাড়াতাড়ি বসলে পেতেন না। আজকে অনেক লেটে বসেছি,
জিজ্ঞেস করছি এখনো চান
আজকে লেটে বসলাম কেননা আজকে মঙ্গলবার তো, তাই জন্য একটু লেটে বসেছি। ভক্ত অনেক সময় লেটে আসে, অনেক সময় ভক্ত লেটে আসে, তাই জন্য লেটে বসলাম। তারা যদি না পায় না, মন খারাপ লাগে। বালতিটা দাও তো, বালতিটা দাও। জয় মা জয়। আজকে তপন দাদাভাই যাই হোক, আর জয়শ্রী দিদি ভাই মায়ের কাছে পুজো পাঠিয়েছে, পুজো দেব তাদের নামে।
ফল হয়ে ধোয়া হয়ে গেলে ধুয়ে বলছি রাস্তা থেকে তুলে
আচ্ছা হ্যাঁ, দেবো দেবো, চিন্তা করো না, দেবো। মায়ের কাছে সব রেডি করে নিন, রেডি করে নিলে সব হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ ফুলটা
কোনটা এটা ওই রাস্তার ধারে হয়েছে তো এরকম হয়।
না না ফুটা অসুবিধা নেই। আচ্ছা দিদি একটু ইয়ে করেন তো, এটা একটু ঘষে দেন তো, এটা একটু ঘষে ফুলগুলোতে একটুখানি দিয়ে দেন, একটুখানি ঘষে দিয়ে দেন,
ও আস্তে আস্তে আনলাম, ওই দোকানের মাথাতে ধুয়ে নিলাম, আজ নেই কেউ। দোকান থেকে আমি হাতে নিয়ে আসি, আর দোকান থেকে বাতাসা
একটু ফুলগুলোতে দিয়ে দাও তাহলেই হয়ে যাবে। ফুলগুলোতে একটুখানি করে। আচ্ছা সব রেডি দিয়ে মায়ের কাছে আহ মালাটা আমি দিয়ে দেবো। আচ্ছা মালাটা দিয়ে দেবো জয়শ্রী দিদি ভাই, বোম্বের দিদি ভাই, কেরালা দিদি ভাই, জয়শ্রী দিদি ভাই নাম করে একটু জোকার দাও, একটু জোকার দাও মায়ের কাছে। জয় মা তপন দাদা ভাই, জয়শ্রী দিদি ভাই, তার জয়শ্রী দিদি ভাই পরিবারের নাম করে তপন দাদা ভাই মায়ের কাছে মালা। জয় মা। একটুখানি দাও তাহলে হয়ে যাবে। হ্যাঁ একটু করে করে দিয়ে দাও, একটু করে দাও তাহলে হবে।
একটু ঘষে দেবো?
হ্যাঁ দাও, একটুখানি ঘষে করে দাও, একটু ঘষে দাও, অসুবিধা হবে না। জয় মা তারা মায়ের চরণে শতকোটি প্রণাম। জয় মা। আর গোপাল জয় গোপাল গোপু সোনার জয়, জয় গোপু সোনার জয়, জয় গোপু সোনা, জয় গোপু সোনা, জয় গোবিন্দ, জয় গুরুদেব, জয় মা। এক জায়গা জয় বড় মা, জয় জয় বড় মা, জয় শ্রী দিদি ভাই, তপন দাদা ভাই নাম করে পুজো দিচ্ছি। জয় শ্রী দিদি ভাই, তপন দাদা ভাই নাম গোত্র দিয়ে। জয় শ্রী দিদি ভাই, কেলা দিদি ভাই নাম করে বড় মায়ের চরণে শতকোটি প্রণাম। জয় মা, জয় তারা মা, জয় তারা মা, জয় তারা মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। জগ জয় জয় ভোলেনাথ শিব শঙ্কর হর হর মহাদেব, দেব মহাদেব, জয় শিব শম্ভু, জয় মা, জয় মা, শতকোটি প্রণাম মা গো, জয় মা। সব দেবতা, সব দেবতার জয়, জয় মা, জয় মা, জয় মা। জগ মা মনসা জগ জগ মা মনসা জগ জগ মা মনসা জয় জয় মা মনসা মা। জয় ভোলেনাথ শিব শঙ্কর হর হর মহাদেব, দেব দেব মহাদেব, জয় শিব শম্ভু, জয়।
এইটা একটু দিয়ে দেবো, একটু জল দিয়ে দিবি।
ওটা যখন ঘুরে দেব তখন দেব এটা। এখন এখন তো মাকে তো সাজালাম, এখন মাকে সাজিয়ে নিয়েছি।
রাস্তার পাশেই হয়, আমি খেয়াল করে নিব। এদিকে তাকিয়ে
একটু এদিকে তো এদিকে তো ঘোরো। আচ্ছা, মায়ের কাছে এখন ফল কাটছি, মায়ের ফলটা কেটে নি। হ্যাঁ, মায়ের কাছে ফল কাটছি, এখন ফলটা কেটে নিয়ে। এদিকে তো ভক্ত এসে হাজির দূর দূরান্ত থেকে। আজকে মঙ্গলবার।
কেমন আছিস? তোর বউ এসেছে? হ্যাঁ, কেন আমি জানবো? তোর বউ আসবে তুই জানবি, আমি কি করে জানবো? বলতে পারিস মা জানে। জয় জয় মা মনসা, জয় জয়। আপনার জামাই কিছু বললো?
জামাই তো অনেক কিছু বলছে,
কি বলছে?
এত খরচ আমি চালাবো কি করে? ও শ্বশুর বলছে আমার আমি তো কতদিন করেছি, এবার তুমি করো, আমার তো এই বয়সে আমি আর কত তোমার কাছে আমার মেয়ের কাছে গিয়ে গিয়ে তো আর আমি আসতে পারি না।
হুম হুম হ্যাঁ, তো সে তো অবশ্যই,
আর বড় মেয়ে তো সে নিজে সংসার করছে, সেই বা প্রতিদিন যাবে কি করে?
সে তো অবশ্যই ঠিক।
অনেক অনেক কথা বলছে। তারপর বলছে হ্যাঁ হ্যাঁ,
ওইগুলো কিছু না, ওগুলো বলে যার যখন পয়সা যাবে না তখন নিশ্চয়ই বলবে।
মেয়ের কাছ থেকে ঘর ভাড়া এইটা এসে যত টাকা সব ওর হাতে তুলে দিয়েছে।
হ্যাঁ,
সেই জামাই এখন বলছে আমি এত খরচ চালাবো কি করে?
জামাই খরচা চালাবে না তো কে চালাবে? অপর লোক এসে চালাবে?
তুমি বিয়ে করলে এই চার বছর ধরে তুমি পাত্তা দিলে না মেয়ে।
হ্যাঁ, তো মায়ের কাছে।
আমরা যে বলি যে অন্য জায়গায় দেখাশোনা করি, কি মুখে ভাষা খারাপ বলে না, আমি যাকে বিয়ে করছি তাকেই চিনি, সে আমার সামনে এসে দাঁড়াবে, আমি চিনবো তাকে।
হ্যাঁ, সে তো অবশ্যই,
ও অনেক রূপ ধরে আসবে, অনেক রকম কথা বলতে আসবে, তা আমি আমার সঙ্গে কথা বলবে, আমি তাকে কথা বলবো।
সে তো অবশ্যই।
তোমরা যেটা সেটা ধরে নিয়ে আসবে, এইটা সৌরভ বলে অনেক সৌরভ আছে এরকম।
হুম
এসে তো মাথা নেড়া করে কি করেছে জানি না, জিজ্ঞেস করিনি জামাই।
হুম কে মাথা নাড়া করেছে? বৈষ্ণব হবে, বৈষ্ণব হবে।
বৈষ্ণব হলে তো বৈষ্ণবই চাই,
বসু জোয়ারে গেলে
বৈষ্ণবী আছে তো তাকেই তো নিতে হবে।
তাহলে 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 আবার কি আছে?
বিয়ে তো করেছে, এখান তো বিয়ে করে না, মুর্শিদাবাদে বিয়ে করেছে। অত দূরত্ব বিয়ে করার কি দরকার ছিল? কোথায় পাঁচ ঘোড়া,
ও ওটা কোনো ওটা কোনো ব্যাপার না।
যার কপালে
পাঁচ ঘোড়া না
যেখানে যে যেখানে হওয়ার হবেই,
যার কপালে
হয়তো তা নয়।
যেখানে আছে সেখানে হবেই।
যেখানে আছে সেখানে বিয়ে হবে।
বিয়ে তো হলো, বিয়ে করার পর যদি বলে আমার মা আছে বোন আছে, কি বলবি তাকে? আমার মা বোন আছে, তখন ও ছিল মা বোন ছিল, তারপর তুমি করছো
যখন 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 ইয়ে কার মা ইয়ে তাহলে তখন দেখেননি?
জামাইয়ের। হ্যাঁ,
তাহলে সে দোষ তো আপনাদের।
বাবা দেখেছে বিয়ে করছে, এমনকি
ঠিক কি না? তখন
ও কথা এখন বলে লাভ নেই, যেটা হয়ে গেছে হয়ে গেছে।
বিয়ে করেছে যখন, এখন তুমি দেখো
এখন আর মারপিট করলেও কিছু হবে না।
বলছে আমি আমার এতটা বয়সে আমি ওই যে ইয়েতে যাবো, ও কি জায়গাটার নাম বললো, মানকুণ্ডু।
মানকুণ্ডু, মানকুণ্ডু তো এদিকে মনে হয়, বর্ধমানের এদিকে না মানকুণ্ডু?
হুম,
হ্যাঁ, তা ওই তো ওইদিকেই লাইনে মানকুণ্ডু শোনা নামটা, মানকুণ্ডু বৈশাল কিনে একটা জায়গার নাম আছে এদিকে খুব, মানকুণ্ডু আর জায়গার নাম আছে মানকুণ্ডু। মানকুণ্ডু তো লেবু আছে তো, এগুলো তো আমি দেখিনি। আপনি সোনা পেয়েছেন? পেয়ে যাবেন দেখুন। হ্যাঁ ওইটুকুনি করবে এখন, যদি থামাতে চাইছে আপনাকে, বুঝেছেন তো?
আমি শান্তিতে পাইনি এখনো, পাইনি।
হ্যাঁ পাননি,
ওই ওর মেয়ে
খোঁজেননি মনে হয় ঠিক মতো,
বিয়ের আংটিটা হারিয়ে
খুঁজলে পাওয়া যেত।
বলে খুঁজেছে, তাও বলে পাইনি।
অনেক সময় ইয়ে হয় না, অনেক সময় দেরিতে পায়, দেরিতে পায়।
লেবুগুলো ভালো, টামেতেও না, টামে টামে লেগে সেই বড় বড় লেবুগুলো এখন আসে না
হুম, স্টপ করা আছে,
কোথায় পড়েছে জানি না।
এই হ্যাঁ।
গাছে গাছে। ওগুলো এখন ছোটো পাঁচ ছোটো ছোটো এগুলো এখানে আসে না তো, এগুলো সব বাইরে চলে যায়।
মাঝে মাঝে স্টপ করে দেবো যে জায়গাটা বললাম, বাইরে চলে যা, বাইরে চলে যা,
হ্যাঁ, এগুলো এখানে আসে না, এখানে এগুলো সব সাত মারা মাঠে, এগুলো ওখানে আমাদের এখানে সব সাত মারা।
মাঝে মাঝে স্টপ করে দাও।
শিলিগুড়িতে যেগুলো আসে, শিলিগুড়িতে যেগুলো আসে, যখন যে বলেছে তাকেই
হুম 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 ফল কাটা হয়ে গেল। যাই হোক, মায়ের কাছে এখন ফল সব কাটা রেডি করলাম, মায়ের ভোগ নিবেদনের ফল।
তাকে করে ফেলো।
দাঁড়াও তাড়াতাড়ি, কিছুই নেই গো, যার যখন সময় হবে ঠিক হবে হবে।
বাড়ি
বাড়ি গিয়ে ঘুমাবা,
আমি উঠেছি মানে তিনটের সময় উঠেছি, এখনো বিছানা
সব রেডি হয়ে যাবে, সব রেডি হয়ে যাবে, ঝকাঝক করে রেডি হবে। আচ্ছা, সব মায়ের ফল ভোগ নিবেদন রেডি করেছি, আর এদিকে ভক্ত এসে এসে হাজির। তো জয় মা, এবার ভোগ নিবেদন করব। আচ্ছা, মায়ের
এই তো জোগাড় করছি।
জ্বালা জ্বালায় ধূপকাঠি মোমবাতি জ্বালায় না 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 জ্বালা, এখানে জ্বালা, হ্যাঁ না, ধূপকাঠি দেশলাই পড়ে গেল।
না, এসে বস না, কি আছে আয়।
হ্যাঁ আচ্ছা, জ্বালাবা সবাই, সব যা যা আছে জ্বালিয়ে জ্বালিয়ে দাও।
ফলটা কাট বানানো হয়ে গেছে।
মায়ের পুজোয় বসবে। হ্যাঁ, আয়।
মায়ের ভোগ এখন নিবেদন হয়ে যাবে একটু পরেই। আচ্ছা, জয় মনসা মায়ের জয়।
চারটে যাবে তখন পরে বাজার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা।
ধরানো।
কৃষ্ণ কৃষ্ণ বল রে ময়না ময়না, জয় জয় মা। কি? হ্যাঁ, মিষ্টি নেবো, মিষ্টি নেবো, মিষ্টি নেবো।
নেবে এখন।
মিষ্টিগুলো খুলে দাও না, খুলে দাও, একটু খুলে দাও, মিষ্টিগুলো খুলে দাও। জয় মা। মায়ের কাছে ভোগ নিবেদন করে ফেললাম, মায়ের কাছে ভোগ দিয়েছি।
এগুলো কি ফেলে দেবো?
না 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 না, কাগজ ফেলবা না, থাক। জয় মা জয় মা জয় জয় মা মনসা। এদিকে ভক্তরা লাড্ডু, মায়ের কাছে মিষ্টি বাতাসা। জাগো জাগো মা মনসা মা, জয় জয় মা
নিজের দিতে
জয়। এদিকে সব মায়ের ভোগ প্রসাদ দেয়া হচ্ছে। জয় মা
হয়, সব দিতে হয় না।
জয় মা।
এই ফলটা উনি দিন।
কোনটা? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এদিকে অনেক ভক্ত দেখো লাড্ডু মিষ্টি দিয়েছে, গুড়ের মিষ্টি লাড্ডু এখানে মায়ের কাছে। আচ্ছা, গুড়ের মিষ্টি, এটা মিষ্টিটা কার আছে?
অয়ন কর্মকার, এইটা লাড্ডু।
হ্যাঁ, কয়ন কর্মকার।
হ্যাঁ, এই আমার ছেলে।
অবশ্য কালী দক্ষিণেশ্বর। কোনটা এই মিষ্টিটা? এইটা তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আর ওই লাড্ডুটা। আরে ফল টল যায় না, সবই আমার। দুধ আছে তো
হ্যাঁ, দেবো দেবো দেবো, সব দেবো দেবো, দুধ না দিলে
বাকি আছে তাই বলবো।
দেবো। রেডি করে এদিকে দুধটা দাও, একটু দুধটা ফেলে দাও, দাও একটু জোকার দাও।
হ্যাঁ হ্যাঁ।
দেবী মা দেবী মনসা দেবী মনসা দেবী মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মা করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মা মা করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মা করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মা করুণা মা দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মা করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মা করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মনসা দেবী মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মা করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মা করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মা করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মা করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মা করুণা দেবী দক্ষিণেশ্বর মনসা দেবী অষ্টনাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মা করুণা মা ওম কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী ওম ভোলেনাথ শিব শঙ্কর হে মা মনসা নাগ কালী হে কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা জয় গুরুদেব জয় মা জয় মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মা করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী জয় জয় মনসা মা মনসা জয় জয় মা মনসা মা মনসা মা মনসা জয় জয় মা মনসা জয় জয় মা মনসা জয় জয় মা মনসা জয় জয় মা মনসা জয় মনসা নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মা করুণা মা।
ডিসপ্লে কাছে আছে তো।
জয় মনসা নাগকালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মা মা সোনা মা জগত সোনা গোকালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা সোনা গোকালী দক্ষিণেশ্বর মনসা দেবী। জয় গোপাল গোবিন্দ, জয় মা জয় মা জয় মা জয় মা নাগকালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা মা গো মা গো মা গো মা গো মা গো মা গো মা জয় মা মনসা নাগকালী জয় মা মনসা নাগকালী দক্ষিণেশ্বর মনসা দেবী পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী দক্ষিণেশ্বর মনসা দেবী দেবী ভোলেনাথ শিব শঙ্কর হর হর মহাদেব।
এই মাসে মেলা।
ঠিক আছে।
দিন পর থেকে ছেড়ে দেবে।
আর রোদে বসে ওখানে বসে বসে মাখি
হ্যাঁ, একটুখানি বেশি করে মাখবে, তোর ডাকাতি দেখে যা।
মা।
এটা দেখে দিচ্ছি রে, এই বছরের মধ্যে আমি করবোই, চিন্তা করিস না। এক চারা ত্যাগ করিস।
ওই জলটাই খাবো তো।
হ্যাঁ রে, পরের বছর ডাকাতি দেখে নে।
হ্যাঁ যাও, দেখো সরে যাও।
আমি আসলাম বাবা। মা
কি জানতে চাইছিস শরীরের দিক থেকে? শিরায় যে টান লাগছে না,
হ্যাঁ
না না
এখান থেকে ঠিক করে দেবো।
আচ্ছা আসবো।
মামা
বেটা তো জিনিস পেয়ে যাবে রে বেটা, আমি তোকে বলে দিয়েছি তো বেটা, যে নিয়েছে সে কিন্তু চট করে নরম হচ্ছে না,
কিভাবে বাবা হচ্ছে না, কেটে বলছি
সে রেখে দেবে, তুই শুধু নজর রেখে দেবি বেটা, বুঝতে পেরেছিস?
জিনিসটা জিনিসটা এখন মানে দেবে তো এখন নাকি না?
দেবে, আমি তো তোকে কথা দিয়ে শুধু বারবার বলছি, যেটাই করবে সেটা নাই তোর কাছে। তুই মানে মানে কিভাবে বেরিয়ে পারিস তো সন্ধ্যেবেলা একবার সন্ধ্যে ধূপধুনো দেখিয়ে দিবি।
চটি খোলো তো, এখানে বস।
কোথায় ঝুলানো গেছে? আশীর্বাদ করো তুমি, সেই বাবার ব্যবস্থা করো।
না লম্বে আছে
আমি যেমন
তুই কিছু মাথা গরম করবি না কোনো সময়, উল্টো
বলছে মেয়েকে নিয়ে যাও।
কিচ্ছু করতে হবে না, লক্ষণ তো আছে তো বেটা। তোর এই বছরে চার হাত এক করবোই, তোর চিন্তা করিস না রে বেটা। আমি চলে আসবে, চিন্তা করিস না।
হুম?
ডেকে নে। সঠিক দিয়েছে কিনা, লেখাপড়ি করেছে কিনা আমি আগে দেখ,
তাও চিন্তা হয় মা, এতে উন্নতি করবে কাজে।
এটাই করবে।
আচ্ছা।